আমরা মূলত সেমিফাইনালে রাঙামাটিকে পরাজয় করছি, করে দেন ফাইনালে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সাথে ম্যাচ পড়ছিল, ব্রাহ্মণবাড়িকে হারিয়ে আমরা চ্যাম্পিয়নশিপটা অর্জন করছি। আমাদের রংপুরের জন্য এটা অনেক গর্বের বিষয় যে নারীদের মধ্যে কাবাডি, জাতীয় কাবাডিতে এবার ন্যাশনাল কাপ রংপুরের ঘরে।
আমরা হচ্ছে এটা আমাদের খেলা হয়েছিল জোন পর্যায়ে। সে জোন পর্যায়ে হচ্ছে আমরা ন্যাশনালে গেছিলাম। ন্যাশনালটা ছিল ঢাকায় গুলিস্তানে। তো সেখানে সেখানে হচ্ছে আমরা হচ্ছে বিভাগীয় চ্যাম্পিয়ন হই, আটটা জেলা আটটা বিভাগকে হারিয়ে হচ্ছে আমাদের রংপুর চ্যাম্পিয়ন হয়, মেয়েদের মেয়েদের চ্যাম্পিয়ন হয় রংপুর। তো সেখান থেকে হচ্ছে ফার্স্ট টাইম যে হচ্ছে আমাদের রংপুরে হচ্ছে প্রথম একটা পদক আসছে, যে সেটা হচ্ছে আমাদের হাত দিয়ে। এটার জন্য হচ্ছে আমরা সত্যি অনেক আনন্দিত। অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে হচ্ছে আমরা বাহির থেকে হচ্ছে আমাদের প্লেয়ার ছিল, বাহরাইন থেকে দুজন খেলে আসছে, ওদেরকেও আমরা নিছিলাম। দেন হচ্ছে আমার টিম মানে টিমের যে হচ্ছে বন্ডিংটা, এটা অনেক ভালো ছিল।
আমাদের এই যে কাবাডি খেলা, জাতীয় খেলা, উত্তরবঙ্গ থেকে আমরা ফার্স্ট টাইম এই যে রংপুর জেলা চ্যাম্পিয়ন হইলাম। আমাদের হাতে আমাদের হাত দিয়ে ফার্স্ট টাইম একটা চ্যাম্পিয়ন কাপ আসলো কাবাডি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবং অনেক চেষ্টার পরে আমরা একটা চ্যাম্পিয়ন ট্রফি পাইলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এবং এটা অনেক স্বপ্ন ছিল আমাদের, আমাদের ফুল টিমের স্বপ্ন ছিল। এটা গর্বের বিষয় যে রংপুর জেলা একটা বাংলাদেশের মধ্যে একটা চ্যাম্পিয়ন ট্রফি আনতে পারছে।
খুশি এবং আনন্দিত যে আমাদের রংপুর জেলার যে কাবাডি দল, তারা গত ছাব্বিশ থেকে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ঢাকায় অনুষ্ঠিত জাতীয় কাবাডি প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে সারা বাংলাদেশের মধ্যে রংপুর জেলায় চ্যাম্পিয়ন হয়েছে এবং আমরা এই যে সাফল্য, এই সাফল্যে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত বোধ করছি। আপনারা দেখেছেন যে কিছুক্ষণ আগে আমাদের এই যে জাতীয় কাবাডি টিম যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা আমাদের এখানে এসেছেন, আমরা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছি এবং তাদের এই যে আনন্দ এবং সাফল্য, এটিকে আমরা কিন্তু সবাই মিলে ভাগাভাগি করে নিয়েছি। আমরা আমাদের এই যে অর্জিত সাফল্য, এটিকে ধরে রাখতে চাই এবং সামনে যাতে রংপুর জেলার এই যে টিম, এটি যেন শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়েও যেন তারা সাফল্য অর্জন করতে পারে, আমরা সেই লক্ষ্যে আমাদের যে প্রয়োজনীয় কর্মপরিকল্পনা সেটি তৈরি করছি।